ডন সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল এবং ডন সোসাইটির অবদান কী ছিল? পঞ্চম অধ্যায়ের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। ডন সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? 1902 খ্রিস্টাব্দে সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। ডন সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল 1. জাতীয় শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করা, 2. বাংলা তথা ভারতে আধুনিক বিজ্ঞান চর্চার প্রসার ঘটানো, 3. ছাত্রদের কারিগরি শিক্ষা ও শিল্প সংক্রান্ত শিক্ষা প্রদান এবং 4. ছাত্রদের মধ্যে আত্মনির্ভরতা ও স্বদেশপ্রেমের জাগরণ ঘটানো। যদি 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্নটি আসে ডন সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, তাহলে এইটুকু উত্তর লিখলেই হবে। এবার আমরা আসব ডন সোসাইটির অবদান। ডন সোসাইটির অবদান প্রথমত, ডন সোসাইটি তার মুখপত্র ডন পত্রিকার মাধ্যমে 1904 খ্রিস্টাব্দে লর্ড কার্জনের বিশ্ববিদ্যালয় আইন ও বিশ্ববিদ্যালয় শিক্ষার সমালোচনা করে এবং জাতীয় শিক্ষার দাবি করে। দ্বিতীয়, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠনে ও জাতীয় শিক্ষা পরিষদের অধীনস্থ বেঙ্গল ন্যাশনাল কলেজের শিক্ষা পরিচালনার ক্ষেত্রেও ডন সোসাইটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তৃতীয়ত, ডন সোসাইটি জাতীয়তাবাদী শিক্ষা প্রদানের উদ্দেশ্যে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার পাঠ্যক্রম তৈরি করেছিল। এবং 4, ডন সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নীলরতন সরকার, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী প্রমুখ বিজ্ঞানী ও শিক্ষাবিদগণ, যার ফলে বাংলায় বিজ্ঞান মনস্ক পরিবেশ গড়ে ওঠে এবং যার প্রভাব সারা ভারতবর্ষে পড়েছিল। যদি 4 নম্বর প্রশ্ন মানে ডন সোসাইটির অবদান বা ভূমিকা আলোচনা করতে বলে, তাহলে পুরো উত্তরটা লেখা দরকার। আর এই প্রশ্নের উত্তরটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ হয় এবং ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার ও কমেন্ট করে পাশে থেকো।